হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে সেই রিকোয়েস্ট ভিডিও নিয়ে। কেননা তোমরা বলেছো দিদিভাই 42 সাইজ Princess cut ব্লাউজটি একটু দেখাবে। চলো আজকে তোমাদেরকে সঠিক নিয়মে 42 সাইজ Princess cut blouse খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তার আগে আমাদের কি করতে হবে, বডির মাপ দেখতে হবে, কি কি বডির মাপ নিতে হবে, কতটা বেশি নিতে হবে 42 ছাতির জন্য। চলো, ঝুল 15 ইঞ্চি, ছাতি 42, কোমর হচ্ছে 38, পুট 6.5, মহড়া 7, সামনের গলার ঝুল 7। তো এখন আমাদের ঝুল যা আছে তার সাথে কি করতে হবে, 1 ইঞ্চি আমাদের যোগ করতে হবে। তাহলে 15-র সঙ্গে 1 যোগ করলে 16 ইঞ্চি হয়, 16 ইঞ্চি ঝুল নিয়ে নিলাম। এবার নেবো যেখান থেকে ঝুল শুরু করেছিলাম সেখান থেকে মাথার উপর থেকে নিয়ে নেবো পুট 6.5, পুট যেখানে শেষ হবে সেখানে নিয়ে নেবো মোহরা 7 ইঞ্চি। এবার দেখো কাঁধে হাফ ইঞ্চি যাবে, তাহলে আমাদের 6.5 থাকবে। এবার ছাতি হচ্ছে 42, 4 10-এ 40, 10-এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করব, আরও হাফ ইঞ্চি যোগ। এবার 42কে 4 ভাগ করলে কত হয়, 10.5। তো এখানে দেখো 10.5-এ একটি লাইন ড্র করা আছে, আর এক্সট্রা বেশি নেবো 2 ইঞ্চি দিয়ে দেখো পয়েন্ট করেই রেখেছি, একটা লাইন ড্র করে নিলাম। যেহেতু এটা Princess cut blouse হবে তার জন্য আমাদের নিতে হবে আরও 1 ইঞ্চি বেশি, দিয়ে লাইন ড্র করে নিলাম। এখানে এবার আমরা টোটালটা মাপবো, টোটালটা মাপে দেখবো 13.5 ইঞ্চি হচ্ছে। তো যেহেতু এখানে একটু বেশি ছিল তাই আমি একটু মুছে নিলাম। তো 13.5 ইঞ্চি আমাদের টোটাল হবে। এবার প্রপার মাপ যেটা সেখানে একটি পয়েন্ট করব, 10.5, 2 ইঞ্চিতে একটা পয়েন্ট, 1 ইঞ্চিতে একটা পয়েন্ট। চলো বন্ধুরা, এবার কোমর হচ্ছে 38 ইঞ্চি, তাহলে 38কে 4 দিয়ে ভাগ করবো, 4 9 36, 9 সঙ্গে 2 যোগ, আরও হাফ যোগ। 38কেও 4 ভাগ করলে কিন্তু 9.5 হয়। তো কোমরের এখানে দেখো 9.5 একটা লাইন ড্র করা আছে, আর এক্সট্রা বেশি নিচ্ছি কিন্তু 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি নিয়ে দেখো আমি একটি পয়েন্ট করে নিয়েছি, লাইন ড্র করে নিলাম। এবার যেহেতু Princess cut blouse হবে, কোমরের দিকে আমাদের বেশি নিতে হবে, ছাতির দিকে 1 ইঞ্চি নিয়েছিলাম, কোমরের দিকে নিতে হবে আমাদের 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নিয়ে দেখো একটি লাইন ড্র করে নিলাম। এবার আমি প্রপার মাপের সঙ্গে একটা লাইন ড্র করে নিলাম, 10.5-এর সঙ্গে 9.5। এবার 2 ইঞ্চি যে এক্সট্রা বেশি নিচ্ছি সেখানেও একটা লাইন ড্র করে নিলাম। এবার 1 ইঞ্চির সঙ্গে যে নিচে 2.5 ইঞ্চি নিয়েছিলাম সেখানেও কিন্তু একটি লাইন এইভাবে ড্র করে নিলাম। তো এখানে পুরো বডির মাপটা হয়ে গেছে। এবার চলো বন্ধুরা, গলার চওড়াটা নিয়ে নেবো 2.5 ইঞ্চি। তো এখানে 2.5 ইঞ্চি পয়েন্ট করে নিলাম। এবার যে কাঁধে একটা হাফ শেপ দিয়েছিলাম সেখানে একটি লাইন ড্র করে নেবো। এবার লাইন টেনে নিলাম। এবার আমাদের মোহরাটা শেপ দিতে হবে। মোহরার ভেতর দিকে কিন্তু আবার আমাদের হাফ ইঞ্চি ডাউন করে নিয়ে, যেহেতু এটা সামনের পার্ট তাই জন্য আমাদের একটু ডিপ করে মোহরাটা শেপ দিতে হয়। তো এখানে দেখো 0.75 ইঞ্চি নিয়ে এবার ভেতরে যে লাইনটা দিলাম সেই লাইন অনুযায়ী একটা মোহরার শেপটা দিয়ে নিলাম। এবার আমাদের সামনের গলার ঝুল আছে 7 ইঞ্চি, তো 7 ইঞ্চিতে একটা পয়েন্ট করব। আর যেহেতু এটা Princess cut blouse তার জন্য আমাদেরকে পান গলার শেপ করব। আবার সুইটহার্ট নেকও ডিজাইন করা যায়, তো পান গলাটা বেশি ভালো লাগে তাই আমি পান গলা ডিপ করে শেপ দিয়ে দিলাম। তো এবার আমাদের চলে যেতে হবে কিভাবে প্রিন্সেস কাটের মাপটা নেবো। ঠিক হুকপটির দিকে কোমরের দিক থেকে নিয়ে নেবো 3.5 নিয়েছিলাম, 38 সাইজের জন্য এখানে নেবো 42 জন্য 4 ইঞ্চি পয়েন্ট করলাম। উপরে যে মোহরাটা রয়েছে সেখান থেকে একটি লাইন ড্র করে নেবো, 4 ইঞ্চির সঙ্গে এইভাবে লাইন ড্র করে মিলিয়ে নেবো। মিলিয়ে নেবার উপরে যে মোহরাটা আছে, এই যে ছাতির দিকে 1 ইঞ্চিটা বেশি নিয়েছিলাম, সেই মোহরা যে লাইন ড্র করলাম ওখানে 1 ইঞ্চি নেবো, পয়েন্ট করলাম। এবার কোমরের দিকে যে 2.5 ইঞ্চি নিয়েছিলাম সেখানে 4 ইঞ্চির পর থেকে 2.5 ইঞ্চিটা নিয়ে একটা পয়েন্ট করলাম। যেখানে পয়েন্টটা করলাম তার উপর থেকে সোজাসুজি নিয়ে নেবো 1.5 ইঞ্চিতে একটা লাইন ড্র করে নেবো। এবার নিতে হবে আমাদের বেস পয়েন্টের ঝুল। বেস পয়েন্ট আমাদের নিতে হবে এখানে 42 ছাতির জন্য 11.5 ইঞ্চি, কেন হাফ ইঞ্চি কাঁধের সেলাই যাবে আর 11 ইঞ্চি থাকবে। একটি পয়েন্ট করলাম, যেখানে 1 ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করেছিলাম সেই বেস পয়েন্টের সঙ্গে এইভাবে লাইনটি ড্র করে নেবো। করে নেওয়ার পর নিচে যে 1.5 ইঞ্চি নিলাম, এবার এইভাবে লাইনটা ড্র করে শেপ দিয়ে দেবো। এইভাবে আমাদের প্রিন্সেস কাটের শেপটা কিন্তু দিতে হবে। সঠিক নিয়মে প্রিন্সেস কাটের শেপ দিলে ব্লাউজ কিন্তু অবশ্যই সুন্দর হবে। আর বন্ধুরা, তোমাদের কিন্তু এটা ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো এইভাবে শেপ দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর দেখো বন্ধুরা, আমি এখানে যে মোহরার কাছে যে 1 ইঞ্চি নিয়েছিলাম সেখানে একটুখানি উপর দিকে হাফ ইঞ্চি বা 2 সুতের মতন উঠাবো, দিয়ে তারপরে নিজের মোহরাটা বডির দিকে এইভাবে ডাউন করে একটি শেপ দেবো। শেপ দিয়ে কোমরের দিকে দেখো এই যে কোনা মতন হয়ে আছে, এখানে হাফ ইঞ্চি ডাউন করে আর হুকপটির দিকে ডাউন করে এইভাবে আমাদের শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে, যেখানে 2.5 ইঞ্চি আর 4 ইঞ্চি পয়েন্ট করেছিলাম। তো এবার যে আমি হেজি লাইনগুলো টানছি এগুলো কিন্তু আমাদের বাতিল চলে যাবে। প্রিন্সেস কাট ব্লাউজে কিন্তু এই হেজি লাইন টানছি যে এগুলোই আমাদের বাদ চলে যায়। তো আজকে বন্ধুরা তোমাদের খুবই সহজ পদ্ধতিতে আর সঠিক নিয়মে প্রিন্সেস কাট ব্লাউজ দেখালাম, তোমাদের রিকোয়েস্ট ভিডিও 42 ছাতি। এরপর আসছে তোমাদের কাছে 32 সাইজের। Bye bye.